বন্ধুরা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কেমিক্যালযুক্ত সাবান বা ফেস ওয়াশ নয়, তোমরা নারকেল তেল এবং চিনি দিয়ে এভাবে মুখটা ধুয়ে দেখো। এভাবে যদি তোমরা একবার মুখটা ধুয়ে দেখতে পারো, আমার 100% শিওর যে তোমাদের মুখের সমস্ত ময়লা, নোংরা, কালো দাগ উঠে ত্বকটাকে একদমই ফ্রেশ দেখা যাবে, সুন্দর দেখা যাবে। সারাদিন ত্বকের দাগ ছোপ থাকলে সেটাও কিন্তু মিলিয়ে যাবে। এই ফেস ওয়াশটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে ব্যবহার করবো হাফ চামচের মতো চিনি। চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমাদের ত্বকের কোষগুলোকে, মৃত কোষগুলোকে উঠিয়ে দিয়ে নতুন কোষ গজাতে সাহায্য করে, ফলে ত্বকটা অনেকটা সফট, নরম এবং সুন্দর থাকে। আর দিয়ে দেবো এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেল তোমাদের ত্বককে সফট করবে, ফর্সা করবে, ত্বকের দাগ ছোপ দূর করবে, ত্বকের টান টান উজ্জ্বল করবে। এই জন্য দুটো উপকরণ দিয়ে দিলাম, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই ফেস ওয়াশটা তোমরা যখনই সকালে ঘুম থেকে উঠবে তখনই এটা দিয়ে মুখ ধুবে, কোথাও বেড়াতে যাওয়ার আগে ধোবে। সপ্তাহে 3 থেকে 4 দিন এটা দিয়ে প্রতিদিন পারলে মুখ ধুয়ে দেখো ত্বকটা কতটা সফট, নরম, সুন্দর, উজ্জ্বল হয়, তোমরা নিজেরাই চমকে যাবে। এরপর আমি এখানে ব্যবহার করবো লেবুর রস। লেবুর রস আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ব্লিচিং প্রপার্টি, যেটা তোমাদের ত্বকে ব্লিচের মতো সুন্দর করে দেবে। আমি এখানে 4-5 ফোঁটার মতো লেবুর রস ব্যবহার করছি। লেবুর রসটা অ্যাভয়েড করতে চাইলে এখানে আলু অথবা টমেটোর রসও ব্যবহার করতে পারবে। লেবুর রস তোমাদের মুখের কাটা ছেঁড়ার কালো দাগ পর্যন্ত উঠিয়ে দিয়ে ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করে। আমাদের ত্বকের স্কিন টোন যাই হোক না কেন, ত্বকটা যদি দাগ ছোপ মুক্ত হয়, ত্বকটা যদি ক্লিন থাকে, তাহলে দেখতে এমনিতে সুন্দর লাগে। তাই অবশ্যই উপকরণগুলো দেওয়ার চেষ্টা করো, যদি কোনোটা স্যুট না করে সেটা অ্যাভয়েড করতে পারো তোমরা। এটা তো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। দেখো চিনিটা কিন্তু প্রায় অনেকটাই কিন্তু গলে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো যে উপকরণ, সেটা আমাদের ত্বককে ফর্সা করবে, ত্বকের খুব ভালো কাজ করবে ত্বক ফর্সা করতে। এটা হচ্ছে কস্তুরি হলুদের গুঁড়া। তোমরা এখানে 3 চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়া দিতে পারবে। যদি রান্নার হলুদ দিতে চাও তাহলে 1 চিমটি দেবে, রান্নার হলুদ না দেওয়াই ভালো। এখানে তোমরা কাঁচা হলুদের, রান্নার হলুদের পরিবর্তে কাঁচা হলুদের রসটা ব্যবহার করতে পারবে। হলুদ তোমাদের মুখের দাগ ছোপ দূর করে ত্বক ফর্সা করতে আদিকাল থেকেই কিন্তু খুব ভালো কাজ করে এই হলুদ আমাদের স্কিনে। পর আমরা এখানে ব্যবহার করবো হাফ চামচের মতো মুলতানি মাটি। মুলতানি মাটি গরমে তোমাদের ত্বক আশীর্বাদ হিসেবে কাজ করবে। ত্বকের ময়লা, নোংরা, কালো দাগ চুম্বকের মতো টেনে নিয়ে এসে ত্বকটাকে ফর্সা করে দিতে সাহায্য করে মুলতানি মাটি। তাই অবশ্যই এখানে মুলতানি মাটিটা ব্যবহার করবে। মুলতানি মাটিটা দেবে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছে, কোনো রকম কোনো ছাকড়া ছাকড়া বা দলা দলা ভাবে এর মধ্যে যাতে না থাকে সেদিকে খেয়াল করবে। কিভাবে লাগাবে তার সেটারও পদ্ধতি আছে বলে দেওয়ার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি সবাইকে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ফেস প্যাকটা তৈরি করে নেবো। একদমই কিন্তু নরম করা যাবে না, টাইট একটা ফেস প্যাক তৈরি করতে হবে। কিভাবে তৈরি করলাম, কতটুকু উপকরণ দিলাম আপনারা তো দেখতেই পেলে। প্রত্যেকটা উপকরণ যদি দিয়ে দিতে পারো তাহলে খুব 100% ভালো ফল পাবে তোমরা। তোমাদের স্কিন পরিষ্কার করতে, স্কিনের দাগছোপ দূর করতে, ত্বকের ময়লা দূর করে ত্বকটাকে ফর্সা করতে খুব সুন্দর করে নিয়ে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে ঘনত্ব রাখবে। হাতে মাসাজ করে আপনার স্কিনে এটা লাগাবেন, লাগিয়ে 15 মিনিট রাখবেন, বেশিক্ষণ রাখার দরকার নেই। তারপর দেখুন একটা চামচ দিয়ে এভাবে আমি আপনাকে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন হাতটা কতটা পরিষ্কার হচ্ছে, মুখ এর থেকে ডবল ফর্সা হয়ে যাবে। দিনই ত্বক ফর্সা হয়ে যাবে না। নিয়মিত যদি সপ্তাহে অন্তত 4 থেকে 5 দিন এই ফেস প্যাকটা দিয়ে তোমরা মুখ, হাত, পা, গলাঘাট পরিষ্কার করে দেখবে ত্বক কতটা ফর্সা হয়।